बेखुदी में सिजदा ये दरिया तवाफ जो किया अच्छा किया फिर तुझको किया। এটা আলা হযরতের কালাম। উনি মদিনায় তাজিম করেছিলেন, তো একজন আলেম এসে বলছে, হুজুর এটা কি করছেন আপনি? বেখুদি মে সিজদা ये দরিয়া তাওয়াফ, আমি বেখুদি হয়ে প্রেমে পড়ে নবীর দরবারে সিজদা করেছি, তাওয়াফ করেছি, জু কিয়া আচ্ছা কিয়া, যা করছি ভালো করছি, ফির তুঝকো কিয়া, তো তুই কেন গরম, তো তুমকা মাথা খারাপ হর, আতুম প্রেম লেগি নাই। এই জন্য খবরদার, আমরা যারা এখন তরিকাপন্থী আছি, গাউসিয়া কমিটি বলেন, মাইজভান্ডারী বলেন, আপনি এখানে অনেকে আছেন। আমাকে একজন এসে বললেন, হুজুর আমি সৈয়দ তানবীর হাদি মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলীর মুরিদ। আমি বললাম মারহাবা। একজন বললেন, হুজুর আমি হুজুর আল্লামা তাহির শাহ মাদ্দাজিল্লুহুল আলী, কেউ বললেন সাবের শাহ মাদ্দাজিল্লুহুল আলীর মুরিদ, কেউ বললেন আমি মাইজভান্ডারের মুরিদ। এখানে যেমন এই ছেলেটা আমার মুরিদ, গুমদন্ডি দরবার শরীফের মুরিদ। তো কে কোন দরবারের মুরিদ এটা বড় বিষয় নয়। আমাদের সবচেয়ে বড় বিষয় হলো আমাদের আকীদা হচ্ছে আহলে সুন্নাত। জোরে বলেন আহলে সুন্নাত। এই মুহূর্তে আমাদের ডিভাইডেড হওয়ার সময় নয়, এই মুহূর্তে আমাদের ঐক্য হওয়ার, জোরে বলেন ঐক্য হওয়ার সময়। যাদের ভালো লাগবে তারা মসজিদে মাহফিল করবে, যাদের ভালো লাগবে তারা ময়দানে করবে। এখানে যেহেতু ময়দান নাই, সেহেতু আপনারা এই গলিতে কি করেন, মাহফিল করেন। গলিতে সবাই করে। আমরা সুন্নিয়তের ময়দানে এক থাকলে এটা আমাদের জন্য ভালো, এটা সুন্নিয়তের জন্য। আর আমরা যদি ডিভাইডেড হই, দূরত্ব হই, তাহলে দেখা যাবে বাতিল ফেরকারা সেটার কি নিবে, সুযোগ নিবে। এই জন্য আজকের এই সংগঠন, আমি দোয়া করি, আমি আজকে দীর্ঘদিন পর আজকে এখানে আসছি, আজকে অনেক দিন পর এখানে আসছি, যদিও বা নবী প্রেমিক তরুণ পরিষদ এই সংগঠনটা আমার হাতে গড়া, এটা আমার হাতে গড়া। আমি শুধু একটা জানাইতে চাই আপনাদের কাছে, যদি মনে করেন আমি সৈয়দ আহমদুল হক মাইজভান্ডারী না আসলে ঐক্য থাকবে, তাহলে আমাকেও বাদ দিতে আপনারা দ্বিধা করবেন না, কিন্তু সুন্নিয়তের খেদমত সবাইকে করতে হবে। এখানে সবাই সুন্নি, আমিও সুন্নি, আপনিও সুন্নি। মাইজভান্ডার কি বাতিল নাকি? মাইজভান্ডার সুন্নি না? জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া, এটা তো সুন্নি যে নামে বোঝা যায়, ঠিক কি না? এগুলা নিয়ে যারা বিতর্ক করবে, সমালোচনা করবে, এটা সুন্নিয়তের পক্ষে হবে না কখনো। আমরা মনে করব সে সুন্নিয়তের ক্ষতি করতেছে।
ঠিক কিনা? আমাদের মধ্যে কিছু ফুরুহি মাসালা নিয়ে ইখতিলাফ থাকতে পারে, ইখতিলাফ ইখতিলাফের জায়গায়, কিন্তু আমাদের আকীদাগত কোনো ইখতিলাফ, জোরে বলেন, আকীদাগত কোনো ইখতিলাফ। যদি মাইজভান্ডার তরিকা যদি ভণ্ড হতো, শেরে বাংলা কখনো মাইজভান্ডারে যাইতেন? মাইজভান্ডার যদি বন্ধ হতো, সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি রহমতুল্লাহ আলাই নাজিরহাট থেকে খালি পায়ে হেঁটে মাইজভান্ডার যেতেন। মাইজভান্ডার হক বিদায় হুজুর আল্লামা সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি রহমতুল্লাহ আলাইহি গিয়েছেন, হুজুর আল্লামা কারি সৈয়দ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি গিয়েছেন, হুজুর আল্লামা তাহির শাহ মাদ্দাজিল্লুহুল আলীও গিয়েছেন, জামিয়ার যত আলেম ওলামা সবাই গিয়েছেন, জামিয়ার শুধু বর্তমান নয় অতীতেও যারা আলেম ছিলেন তারা গিয়েছেন, ইমাম হাশিমি গিয়েছেন, জগৎ বাদশা আলেম গিয়েছেন, ফকিহ গিয়েছেন, মুফতি গিয়েছেন, পীর গিয়েছেন, দরবেশ গিয়েছেন, এবং সবাই এক বাক্যে বলেছেন এটা গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার। এই জন্য ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত এই রৌনকে আহলে সুন্নাত উস্তাজুল আসাতিজা শেখুল ফুদালা হযরতুল আল্লামা কাজী নুরুল ইসলাম হাশিমি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, আমি দরবার বলতে একটা দরবারই বুঝি, সেটা হচ্ছে মাইজভান্ডার দরবার। আচ্ছা বলেন তো, ওনার নিজেরও তো একটা দরবার আছে, কুলগাঁও হাশিমি সাহেব হুজুর কেবলার দরবার আছে না? উনি ওনার দরবারের কথা না বলে উনি বলতে পারতেন চট্টগ্রাম অনেক দরবার আছে, এগুলোর মধ্যে একটা মাইজভান্ডার দরবার। তিনি বলছেন আমি দরবার বলতে একটাই দরবার বুঝি, যেটা মাইজভান্ডার গৌসুল আজম মাইজভান্ডারী। ইনি এরকম বলেছেন গৌসুল আজম মাইজভান্ডারী দরবার। তো যেখানে ইমামগণ এবং কি বর্তমান আহলে সুন্নাত ওয়াল জামাতের চেয়ারম্যান আমাদের উস্তাদ, আমাদের শেখ, আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন অন্যতম অভিভাবক আল্লামা এই আশরাফি হুজুর কিবলা মাদ্দাজিল্লুহুল আলী, তিনি তো মাইজভান্ডারে শুধু যান যে তা নয়, উনি মাইজভান্ডারের সাথে ওতপ্রোতভাবে জড়িত। সুবহানাল্লাহ বলেন। তাহলে বর্তমান চেয়ারম্যান সহ অতীতে আহলে সুন্নাত ওয়াল ইমাম তারা সবাই মাইজভান্ডারের সাথে জড়িত। তাহলে মাইজভান্ডার আমাদের মাথার তাজ, বলেন না মাথার। তো জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া এটাও আমাদের মাথার, যেরকম এটা এক চোখ এটা এক চোখ। কেউ যদি বলো যে হংসক্য বেশি আপন, আর ভাইজান তো চক্ষু আর যদি হয়তো চক্ষু লিয়ে লাই মুরব্বি খন্না আপন হ জিবে আপনি বে রেক্কু মার কইবে ইবে হব দাবা যে হুজুর জিন্দে শুনদি জগই চোখ দুনো কি আপন। এই জন্য ঠিক যেরকম চোখ দুটোটাই আপন, ঠিক তদ্রূপ ভাবে জামিয়াও আমাদের, মাইজভান্ডারও আমাদের আপন, ঠিক কি না? আমরা যদি বাড়াবাড়ি করি এগুলা নিয়ে, এই নিয়ে, সেই নিয়ে, এটা নিয়ে, ওইটা নিয়ে, আমি বর্তমান যিনি জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার মাদ্রাসার বর্তমান যিনি প্রিন্সিপাল আছেন আল্লাহর জাতে ইলাহির শপথ করে বলতেছে এটা, আমি ওনাকে দেখছি মাইজভান্ডারে তাজিমের সাথে লুটিয়ে পড়তে। আর তো গুড়ুর করে দি ফুডুর করে উড়ি যাবে, গুড়ুর করে দি ফুডুর করে নো ওড়ায় দেখে তো সময় বিশ হইতে পঁচিশ মিনিট এর দূর। তো এগুলা বুঝার মতো ক্ষমতা এগুলা আম মানুষের নাই। বেখুদি মে সিজদায়ে দরিয়া তাওয়াফ জু কিয়া আচ্ছা কিয়া ফির তুঝকো কিয়া, এটা আলা হযরতের কালাম। উনি মদিনায় তাজিম করেছিলেন, তো একজন আলেম এসে বলছে, হুজুর এটা কি করছেন আপনি? বেখুদি মে সিজদায়ে দরিয়া তাওয়াফ, আমি বেখুদি হয়ে প্রেমে পড়ে নবীর দরবারে সিজদা করেছি, তাওয়াফ করেছি, জু কিয়া আচ্ছা কিয়া, যা করছি ভালো করছি, ফির তুঝকো কিয়া, তো তুই কেন গরম, তো তুমকা মাথা খারাপ হর, আতুম প্রেম লেগি নাই করছি। তো এটাকে আপনি পাল্লা দিয়ে ওজন করার ক্ষমতা আপনার। এগুলা নিয়ে বিতর্ক করা মানে আমাদের বায়ে বায়ে কি করা, ঝগড়া করা। তো গরদ মধ্যে যদি বায়ে বায়ে হজ্জে গরদ হয়, গরর ইন্দুর বেড়া খাটিলার বেড়া তাইব না ওয়া আর তুমি বায়ে বায়ে কি তম করিব দেয়। এই জন্য নুর ইসলাম ফারুক একটা কথা বলতেন, পীর যার যার সুন্নিয়ত সবার সুন্নিয়ত। আমরা এটা নিয়ে কখনো বিতর্ক করব? আমি জানি এখানে অনেকে আমাকে ভালোবাসেন, অনেকে বাসেন না। যিনি ভালোবাসেন তাকেও ধন্যবাদ জানাই, যিনি ভালোবাসেন না তাকেও ধন্যবাদ জানাই, যিনি ভালোবাসেন তার জন্য দোয়া করি, যিনি ঘৃণা করেন তার জন্য দোয়া করি। কারণ কি, হয়তোবা তার দৃষ্টিতে মনে হচ্ছে আমি সুন্নি না, তিনি সুন্নিয়তের খাতিরে আমাকে ঘৃণা করতেছেন, এই জন্য আপনাকে আমি ভালোবাসি, কারণ আপনার ব্যক্তি খাতিরে নয়, সুন্নিয়তের খাতিরে আপনি আমাকে ঘৃণা করতেছেন। আবার এই ছেলেরা আমাকে কি করে মহব্বত করে, এদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তারা মনে করতেছে আমি সুন্নিয়তের আদনা একজন গোলাম খাদেম, সুন্নিয়তের আদনা একজন খেদমতগার, পিঁপড়ার অযোগ্য। এখানে যত সুন্নি ভাই আছে, এই ছেলেগুলো আমার থেকে দামি, এই ছেলেগুলো আমার থেকে মূল্যবান। কারণ এই মাহফিলে আমি দাওয়াত নিয়ে আধা ঘন্টা তকরির করেছি, কিন্তু এই ছেলেগুলা মাহফিলের জন্য আজকে দুইটা মাস চোখের মধ্যে ঘুম দেয় নাই, রাত্রে বিছানায় পিঠ লাগাই নাই, শুধু মাহফিল কেমনে করবে, মাহফিল কেমনে করবে, মাহফিল কেমনে করবে। একটা মাহফিল ভাঙা সহজ, কিন্তু তৈরি করা অনেক কঠিন। তো এই ছেলেগুলা এই যে নাম দিয়েছে নবী প্রেমিক তরুণ পরিষদ, আচ্ছা বলেন তো, এরা চাইলে তো করতে পারতেন five star club, thirty first night জমসে একটা পার্টি হবে, করতে পারতেন না? জোরে বলেন না, পারতো কি না? পারতো। পহেলা বৈশাখ, তারপর পহেলা বৈশাখ তারা চাইলে এখানে একটা নগ্ন ডান্সের ব্যবস্থা, প্যাকেজ অনুষ্ঠান, এগুলা করতে পারতো না। দেখবেন ওর বিয়েতে এই প্যাকেজ হইতেছে, মেহেদি অনুষ্ঠানে হুজুর তার বিয়ে পড়াইতেছে, এটাতে বেদাত শিরিকের কোনো ফতোয়া। কিন্তু যখন অনেকে আমরা সুন্নিরা মাহফিল করি, তখন সেখানে ফতোয়ার কোনো অভাব নাই।
বিশেষ করে বাতিলরা উঠকে গেলে আর কি খড়াই মরাই ক্ষতি না আছে, আই চিনি বিয়া কিনা হইতারি আই তারা হতা কইতে পার, তোমারা গান নলইও নিজেরা, আর গাত লইলেও নিজ দায়িত্ব লইবে। তো এগুলা আমাদেরকে কেমনে মাহফিলগুলা বাড়ানো যায় সে চিন্তা করতে। এই যে একটা দিন একটা রাত আপনারা এই রোডের মধ্যে হাঁটতে পারেন নাই, কষ্ট করেছেন। আচ্ছা বলুন তো, এই কষ্টের চাইতো কষ্ট বেশি লাগতেছে না খুশি বেশি লাগতেছে? আওয়াজ দিয়ে বলতে হবে, কষ্ট না খুশি? দেখি কার কার কষ্ট লাগছে আজকের এই মাহফিল দেখে বেজার লাগিয়ে দে, মানে ফর নলাই এই ফকলিং কিল্লে গইলু আর তো বালা নলাই এলে বালা নলাই দেখো না তুলো তো চাই না না এবার ন বুঝা যায়। I I আচ্ছা আজকের মাহফিল দেয় বালা লাগিয়ে দিলে হারাত তুলো তো চাই। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। তাহলে এই মাহফিল এখন রোডে করছে, এটার জন্য কোনো অসুবিধা? কারণ এটা তো দশ দশ জনে দশ জন রাজি, দশ জনে দশ জন রাজি, দশ জনের ন জন ন, তাহলে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলা। আমি ধন্যবাদ জানাই ছেলেগুলা বিপথে না গিয়ে, সন্ত্রাসীর পথে না গিয়ে, ইয়াবা, মদ, গাঁজা, ফেন্সিডিল এগুলার পথে না গিয়ে, মাদক দ্রব্যের পথে না গিয়ে, জুয়ার আসরে না গিয়ে মদিনাওয়ালার প্রেমের আসর সাজিয়েছে। এদের জন্য মন থেকে দোয়া না করলে, যদি মন থেকে আপনি দোয়া না করেন, আপনি আল্লাহর কাছে দায়ী থাকবেন। কারণ এই ছেলেগুলা ভবিষ্যতে সুন্নিয়তের নেতৃত্ব দিবে। আর আর দাড়ি ফাঁকের দেন, ফাঁকের দে মানে কি জোয়ানের দিনে বুড়োই দি। তো আর যে মাহফিল করি করি বুড়ো গিয়ে গুই, একদিন খবর যাইম গুই, ইবে খবর যাইব গুই, ইবে খবর যাইব গুই, আরা যাইম কিন্তু ফুয়াই গুণ আর আর আদর্শ গিনি তারা রাখিয়ে রে, ইতারা যত বুড়ো বয়স দিত ফুয়াশা আজিয়ে ধরেন পঞ্চাশ জনের তো পাঁচশো জন মিলি আজকে যে নবীর প্রেমের প্যান্ডেল সাজাইছে, এটা আমরা খুশি না বেজার? খুশি। নবীর প্রেমে না সাজাইলে কার প্রেমে সাজাবো? বউর প্রেমে তো গোড়া গল্লি সাজাই ফেলা, মেয়েদের অনুষ্ঠানত গল্লি না সাজার, আমার না সাজাই ফানলাম, সাজাই না, সাজায়, গাড়ি সাজায়, জামাই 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 নিজে সাজে, ফুল দেয়, কত কিছু দেয়। কারণ কি, এটা তার জন্য আজকে বিশেষ দিন, এই জন্য সে তার বিয়ের অনুষ্ঠানের দিন গলি সাজায়, প্যান্ডেল সাজায়, রোড সাজায়। কারোর জন্য বউ আপন, আমাদের জন্য মদিনাওয়ালা আপন, ঠিক না? এই জন্য আমরা গোড়া এলাকা ফাললে একবারে ফারতলি রে মাথার তোর মানে হইতুর হইদি দেনাডতুর অলংকার পর্যন্ত আল্লাহর সাজাবে তৌফিক দান করো। আরো জোরে বলেন আমিন। এই ছেলেগুলোর জন্য দোয়া করবেন তো? ওনারা কাছে বছর একবার যাইব, খাইলাতে ফেরত ন দিবেন। ইতারা খাইলাতে ইতারা নবীর খাতিরে যাত দেয়। ইতারা কিন্তু এখন বহুত জায়গায় মিলাদুন নবী হতে পিকনিক পার্টির না, মনদের ডেকচি ফাঁকাইবে আর আরি আরি গুস্ত পাইবে, মানে নামে পিকনিক। পাঁচ হাজার টাকা দিলে এক বাড়ি গুস্ত, দশ হাজার দিলে খবাড়ি, কুড়ি হাজার দিলে চারি বাড়ি। এটা বাড়ি হিসেব না, এটা আগতে ওয়াইজত যাবে সময় কিছু তাবাররুক দেওয়ার। তুলে ফুয়াগুলো দোয়া করানোর দরকার আছে না নাই? আল্লাহ এদেরকে কবুল করুক, আমিন। এই জন্য শায়েরা বলেন, শোনো সুন্নি মুসলমান, জাগো সুন্নি মুসলমান, ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে প্রমাণ হবে, তোমার আসেনি ঈমান, তোমার আসেনি। শোনো নবীর আশেক যারা, শোনো আল্লাহর বান্দা যারা, ওরে ঈমান নিয়ে বাঁচতে হবে, ঈমান নিয়ে বাঁচতে হবে, ধরো তৌহিদের দামান। শোনো সুন্নি মুসলমান, জাগো সুন্নি মুসলমান, হে নবী আমরা হব তোমার সেনা, ওরে ভয় করি না বুলেটে বোমা, ঠিক না? আমরা নবীর সেনা হতে রাজি আছি না? হাত খুলে বলে রাজি আছি কি না? আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আমার সাথে বলেন, আমরা হব নবীর সেনা, আরে ভয় করি না বুলেট বোমা। ইতিহাসে লেখাই আছে, ইতিহাসে লেখাই আছে কারবালার প্রমাণ, ইতিহাসে লেখাই আছে, ইতিহাসে লেখাই আছে কারবালার প্রমাণ। শোনো মান, জাগো সুন্নি মুসলমান, কারবালারও শহীদ যারা, ওরে ইসলামের সূর্য তারা, ওরে মরণ হলে মরব মোরা, মরণ হলে মোরা, মরণ হলে মরব মোরা, দেব না ঈমান। শোনো সুন্নি মুসলমান, জাগো সুন্নি মুসলমান, ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে প্রমাণ হবে, তোমার আসেনি ঈমান। শোনো সুন্নি মুসলমান। আবার খালতো ফানো আই গান গায় দে নাত ইম ফরিদে আর কত বন্যায় হয়, কত হুজুর খালি গান গায়। হ্যাঁ, তিনটা বাজে গিয়ে দফা রাত বেশি গীত তাহলে ফজরের নামাজ পড়িবে না বিয়া ইনশাআল্লাহ? ফজরের নামাজ বাদ দিবে তো আল্লাহর পড়িবে তৌফিক দান করো, আমিন হন না, আরো জোরে হন না আমিন। ওরে বসে রইলি রে মন খারাসে, ও তুই বসি রইলি রে মন খারাসে, ও তোর রঙ্গের বাজার ভাঙ্গি যাইব একদিন সোগরে নি মিশে, ও তোর রঙ্গের বাজার ভাঙ্গি যাইব একদিন সোগরে নি। ওরে তেল থাকিতে বাতি রে নিবে, ওরে তেল থাকিতে রে ইয়ে তেল থাকিতে বাতি রে নিবে, খালতো ফানর বাতাসে ও বাই খালতো ফানর বাতাসে, রঙ্গের বাজার ভাঙ্গি যাইব একদিন সগরে নিমিষে। দুনিয়াত ফাটাইল রে আল্লাহ তোমারে রোগানো রে দি, ও তুই দুনিয়ার মূলে সবে হারাইলি, কবরে নিবি কি? ও তোরে আজারাইলে গ্রেফতারি করি রে লইব, ওরে তোরে আজারাইলে রে ইয়ে আজারাইলে গ্রেফতারি করি রে লইব, লুকাই থাকবি রে তুই খার ফাঁসে, ও ভাই লুকাই থাকবি রে তুই খার ফাঁসে। ও তো রঙ্গের বাজার ভাঙ্গি যাইব একদিন সগর নিমিষে। তাল্লাহর আখিরাতর বাজার গরিবের তৌফিক দান করো, আরো জোরে কোন আমিন। তো শেষ করিবার আগে ওনারা আরকান দাওয়াত দিন হাজী ইউনুস মিয়া সওদাগর কলোনি বাসীর পক্ষতুন আগামী আঠারোই অক্টোবর, মানে খালি খালি হ্যাঁ খালিয়ে হাজী ইউনুস মিয়া সওদাগর কলোনি, বাসামিয়া রোড, পাহাড়তলী। পবিত্র ঈদে মিলাদুন্নবী ফাতিহাজ দাহুম উদযাপন হবে। সেখানে আমি গুনাহগার সহ অসংখ্য উলামায়ে আহলে সুন্নাহ উপস্থিত থাকবেন। আপনাদের সকলকে ইন্তেজামিয়া কমিটি দাওয়াত দিয়েছেন, ইনশাআল্লাহ আগামীকাল সেখানে আপনাদের সাথে দেখা হবে। আর কান দিন তো হয়ে যায়। এবং আপনাদেরকে আরেকটি দাওয়াত দিয়েছেন পাহাড়তলী বাজার মাহফিল কমিটি এলাকাবাসীর উদ্যোগে মাইজভান্ডারী মাহফিল আগামী চব্বিশে অক্টোবর রোজ বৃহস্পতিবার উপস্থিত হবে। সেই মাহফিলের মধ্যে এ আওলাদ রসুল খানদান গৌসুল আজম হযরত শাহ সুফি সৈয়দ মাইনুল কবির মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী আল হাসানি ওয়াল হুসাইনি সহ তান সাহেবজাদা সহ অসংখ্য উলামায়ে কেরামগণ উপস্থিত হবে আগামী চব্বিশে অক্টোবর বৃহস্পতিবার। আপনাদের সকলকে দাওয়াত দিয়েছেন এ পাহাড়তলী বাজার মাহফিল কমিটি এলাকাবাসীর পক্ষ থেকে মোহাম্মদিয়া মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে পাহাড়তলী বাজারে। আপনাদের সকলকে দাওয়াত। এবং আপনাদেরকে আরেকটি দাওয়াত, সেটা হচ্ছে একত্রিশে অক্টোবর I W colony, বারো কোয়ার্টার, ডাবল মুরিং, চট্টগ্রাম। এইখানে আগামী একত্রিশে অক্টোবর পঁচিশতম পবিত্র ঈদে মিলাদুন্নবী এবং ফাতিহাজ দাহুম অনুষ্ঠান উদযাপিত হবে। সেখানে অসংখ্য গুণী মানি জ্ঞানী গুণী আলেম ওলামাগণ তশরিফ আনবেন। ইন্তেজামিয়া কমিটি আপনাদের সকলকে দাওয়াত দিয়েছেন, সবাই দাওয়াতটা কবুল করবেন। আল্লাহ পাক সেই অনুষ্ঠানগুলোতে সুন্নিয়তের মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করুন। এবং পাহাড়তলী থানা চট্টগ্রাম আহলে সুন্নাত ওয়াল জামাত লিয়াজু কমিটির উদ্যোগে প্রিয় নবীর শানে গোস্তাকি করার কারণ ইসলামী স্থাপনা সুরক্ষা, সংখ্যালঘুর নিরাপত্তা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, গণহত্যার বিচারের দাবিতে আগামী পঁচিশে অক্টোবর জুমাবার বাদে জুমা দুপুর দুই ঘটিকায় পাহাড়তলী সিডিয়া মার্কেট সংলগ্ন ময়দান থেকে শান্তি সম্প্রীতি সমাবেশ ও র্যালি হবে। আপনাদের সকলকে আগামী পঁচিশে অক্টোবর শুক্রবার পাহাড়তলী সিডিয়া মার্কেট সংলগ্ন ময়দানে সবাইকে আমন্ত্রণ জানানো যাচ্ছে। সকলে দলমত নির্বিশেষে উপস্থিত হবেন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন বলেন। এবং সর্বশেষ ছেলেগুলার জন্য দোয়া করবেন। এবার বায়ু মারা গিয়ে নাম কি দেয়?
ইয়াসিন হোসেন সান্যাল। কিন্তু আর ভাই বেসব ভাই নিজের আপন ভাই মারা গিয়ে তো নবীর মাহফিল সারি না যায়। এত কিছুর পরও হতে আর ভাই গিয়ে গুই হুজুর আর ভাই দোয়া করিবেন, তবে আয় আর জি করি দি আর ভাই আল্লাহ দোয়া করিবেন ইনশাআল্লাহ। এই নবী প্রেমিক তরুণ সংঘ যতদিন আয় থাকিব ততদিন এই মাহফিল চলিব। আচ্ছা বেলাই মোনাজাত দোয়া করা যাবে ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা।